আপনারা দেখছেন Nabinagar News.
শিক্ষার্থীরা কেউ ঝাড়ু দিচ্ছেন, কেউ ময়লা আবর্জনা টুকরিতে ভরছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নতুন প্রজন্মের জয় হওয়ায় উজ্জীবিত ছাত্র সমাজ। সেজন্য সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ইব্রাহিমপুর বাঁশবাজার এলাকায় রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছে সাধারণ শিক্ষার্থীরা। সমাজসেবায় তারা নজির স্থাপন করেছেন। স্বেচ্ছাশ্রমে শিক্ষার্থীরা বাঁশবাজার দক্ষিণ ব্রিজ থেকে উত্তরে বড় ব্রিজ পর্যন্ত রাস্তার দুপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করেছেন। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা কেউ ঝাড়ু দিচ্ছেন, কেউ ময়লা আবর্জনা বেলচা কুদাল দিয়ে টুকরিতে ভরছেন, কেউ তার নির্দিষ্ট স্থানে ফেলিয়া দিয়ে আসছেন। এসব শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলার বাঁশবাজার নবীনগর কোম্পানীগঞ্জ মহাসড়কের দক্ষিণ ব্রিজ থেকে উত্তর ব্রিজ পর্যন্ত রাস্তার দুপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। তাছাড়াও বাঁশবাজার একটি উচ্চ বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে অন্তত হাজার হাজার মানুষ আসা যাওয়া করেন। পাশাপাশি বিভিন্ন ধরনের ছোট বড় যানবাহনও চলাচল করার একমাত্র সড়ক এটি। সড়কের দুপাশে ছোট বড় বেশ কয়েকটি মুদি দোকান রয়েছে। দীর্ঘদিন ধরে এসব দোকান থেকে পলিথিন সহ ময়লা সড়কের পাশেই ফেলা হয়। এগুলো কখনো পুরানো বা সরানো হয়নি, ফলে ময়লা আবর্জনাগুলো পচে পরিবেশ দূষিত হয়। তাই শিক্ষার্থী রাস্তার দুই পাশ পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নেন বলে জানান তারা।
যে আজকে আমাদের যে কর্মসূচি পরিষ্কার বাজার পরিষ্কারের, আমরা আসলে এটা আমাদের মাঝখান থেকে একটা ক্ষুদ্র প্রতিবাদ যে কিভাবে দেশকে আরো সুন্দর রাখা যায়। আমরা প্রতিদিন এই পরিষ্কারটা করবো না, কিন্তু আমরা দেখাই দিতেছি কি করে একদিন এটা সুন্দর রাখা যায় এবং এই কর্তৃপক্ষ এই দায়িত্বটা নিতে পারে। আর আমাদের আজকের এই উপস্থিতির মধ্যে আমাদের ইব্রাহিমপুর স্কুলের ছাত্ররা আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, ইভেন আমরা অনেক ভার্সিটির বড় ভাইরা আছি, কলেজের ছেলেমেয়েরা আছে, সবাই উপস্থিত এখানে। সবার উপস্থিতিতেই আমরা আজকে এই কার্যক্রম করতেছি।
এটা আমাদের কিছু ভার্সিটি বন্ধু বান্ধব আছে, আমি আছি, তারপর আমাদের দুইজন আছে বন্ধু বান্ধব বড় এস এম এস, ওরা মিললে আমরা সিদ্ধান্ত নিলাম যে নবীনগর তো হচ্ছে, তা আমাদের এলাকাটাও তো করা দরকার। তো গতকালকে গতকালকে রাত্রে এর ব্যাপারে কথা বলছে, তো ছোটো ভাইয়ের সাথে কথা বলছি, স্কুলের সাথে, মাদ্রাসার সাথে, তো ওরা বলছে যে ঠিক আছে। পরে স্কুলের টিচার, হাই স্কুল টিচারের সাথে কথা বলছি, ওরা অ্যাপ্রিসিয়েট করছে। তারপর আমরা আজকে উদ্যোগটা নিলাম। তবে সকালে বৃষ্টি ছিল, আমরা বলেছিলাম যে বৃষ্টির মধ্যে কিভাবে করবো, তো ছোটো ভাইরা বলছে যে বৃষ্টি হলে সমস্যা নেই, আমরা পানি সহকারে পরিষ্কার করে ফেলবো। এদের উৎসাহটা আরো বেশি আমাদের থেকে।
নিজস্ব প্রতিনিধি মনির হোসেনের পাঠানো তথ্যচিত্রে Nabinagar News.